বেলকুচিতে বিএনপি অঙ্গ সংগঠন উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে র‍্যালি অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা বড়ধুল ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া পথ র‍্যালি ও স্বৈরাচার হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে বেলকুচি উপজেলার আলহাজ সিদ্দিক মাঠে গিয়ে শেষ হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিনের কেক কেটে জন্মদিন উদযাপন করেন ছয় নম্বর বড়ধুল ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন। গত পনেরোই আগস্ট ছিল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন। উনআশিতম জন্মবার্ষিকী দিনটি উপলক্ষে দল ও অঙ্গ সংযোগী সংগঠনের পক্ষ থেকে শুক্রবার বেলকুচি উপজেলাসহ সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তবে এই জন্মদিনের অনুষ্ঠান আড়ম্বরপূর্ণভাবে পালন না করার জন্য এক দশক আগে থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। তার এই নির্দেশনার ফলেই এ যাবৎ পনেরোই আগস্টের পরিবর্তে একদিন পর ষোলোই আগস্ট জন্মদিনের কর্মসূচি পালন করা হয়ে থাকে। এছাড়াও সারা দেশে বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠন নিজ নিজ এলাকায় নিজেদের সুবিধামতো সময়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
পালাইছে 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 চাই কি চাই শেখ হাসিনার ফাঁসি চাই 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 কি চাই শেখ হাসিনার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, কালা চাঁদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
যুবলীগের বিরুদ্ধে।